মোবাইলের সেটিংও যাইবা, যে কোনো ফোন ফোনের সেটিংও যাইবা। যাওয়ার পরে আপনারা সার্চ বারো লেখবা কিবোর্ড, অর্থাৎ KEY লেখার পরেই আমরা কিবোর্ডটা আই হয় সর্বপ্রথম। ওখানে যাইবা, যাওয়ার পরে আপনারা দেখা লেখা আছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে এখানে আপনারা নিচে আছে এড কিবোর্ড, এড কিবোর্ডও মারার পরে আপনারা সার্চ বারো লেখবা সিলটি। যখন SYL লেখার পরেও নিচে হচ্ছে Sylheti Nagri, অর্থাৎ সিলেটি বাংলা, সিলেটি লেটিন আছে, কিন্তু আমরা একটা Sylheti Nagri, যেহেতু আমরা বর্ণমালা নাগরি হরফ, তো Sylheti Nagri দেওয়ার পরে নিচে তখন এড হয়ে গেছে। দেওয়ার পরে ডান দিবা, ডান মারার পরে আপনার কিবোর্ডটা এড হয়ে গেল। তো এরপরে আপনারা যাইবা গিয়ে যে কোনো একটা মানে লেখার লাগে যে কোনো একটা সাইটে বা আপনারা যে কোনো মেসেজ অপশনে গিয়ে টাইপ করবা, দেখবা যে আপনার কাঙ্ক্ষিত নাগরি কিবোর্ডটা আপনারা সকলের মোবাইলে এড হয়ে গেছে। তো জানি না আপনারা আগে থেকে জানতা কি না, তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে দেখিয়া, ভাবলাম যে সকলের কাছে শেয়ার করি। আর নতুন চ্যানেলটা করা হয়েছে, আপনারা আমার পাশে থাকবা।